নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আজকে একটা আরেকটা নতুন ব্লগ নিয়ে, ডেলি ব্লগ নিয়ে। তো আমি ডেলি রুটিন যেটাকে বলে, প্রত্যেক দিন আমি কি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো, এখন ঘুম থেকে সকাল ছটা বাজছে, আমি ঘুম থেকে উঠে পড়েছি। তারপর দেখো আয়ুষকে দেখিয়ে দিলাম, আয়ুষও ঘুমোচ্ছিলো, আমি উঠেছি আগে, তারপরে আয়ুষ উঠেছে, তারপরে একটু বাদে আয়ুষও উঠে গিয়েছিলো, দেখতেই পাচ্ছ তোমরা। আয়ুষ উঠে যাওয়ার পরে ওকে ও বিছানায় খেলা করছিল, আমি ঘরগুলো ঝাড় দিয়ে দিলাম, বাসি কাজগুলো সেরে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তো যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে পুরোটা দেখো, ভালো লাগবে আশা করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। পরবর্তীকালে যে নতুন নতুন ভিডিওগুলি আমি দেবো, সেই ভিডিওগুলি সর্বপ্রথম তোমাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। তারপর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর আমি আয়ুষকে সকালবেলায় খাইয়ে নিয়েছি, বিস্কুট খাই সকালবেলা, বিস্কুট জল বিস্কুট খাই সকালবেলায়। তো ওকে ফ্রেশ করে মুখ টুক ধুইয়ে আমি ওকে খাইয়ে নিচ্ছি, খেয়েও নিচ্ছে ফোন দেখে দেখে। ফোন না দেখলে এখনকার বাচ্চারা খায় না, তো ফোন দেখে দেখে খাচ্ছিলো আর দুষ্টুমি করছিলো, পাটা উপর দিকে তুলছিলো। তো বৃষ্টি হচ্ছিলো ওকে বলে ওকে আমি জুতো পরিয়ে রেখেছিলাম, তাই জুতো পরিয়ে খাইয়ে দিচ্ছিলাম, বসে বসে ওই খাইয়ে দিচ্ছিলাম। তারপর ঘরগুলো মুছে নিল। ওকে খাওয়ানোর পরে আমি দেরি হয়ে যাবে বলে তাই ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পরে কাজ করতে করতেই খাইয়ে দিয়েছি। তারপরে খাওয়ানোর পরে আমি ঘরটা মুছে পরিষ্কার করে নিলাম। প্রত্যেক দিন ঘর মুছি। এখন বর্ষাকাল, নানা রকম পোকামাকড় ঘরের মধ্যে চলবে, তাই ঘরে ছোটো বাচ্চা আছে, তাই রোজ ঘর মুছে নিই। তো ঘর মোছার পরে আবার ডেলি রুটিন যেটা থাকে প্রত্যেক দিন, তোমরা দেখেছো হয়তো আগের ব্লগে। ঘর মোছার পরে আমি জলটা ভর্তি করে নিলাম। আমার সকালে এই কাজগুলোই থাকে। জলের বোতলগুলো একে একে আমি সব ভর্তি করে ভালোভাবে ধুয়ে, আগে ধুয়ে নিয়েছিলাম কলেতে পরিষ্কার করে, তারপর বালতির মধ্যে রেখে দিয়েছিলাম বোতলগুলো। তারপরে একটা একটা বালতি থেকে নিয়ে আমি জলের বোতলগুলো ভরে নিলাম। তারপরে আমি কী করলাম, সব কিছু যে কাচার জিনিসগুলো ছিল সেগুলো আমি কেচে নিলাম। আয়ুষের যে জামা কাপড়গুলো ছিল, ওর তো সারাদিনে প্রচুর জামা কাপড় লাগে, নোংরা করে প্রচুর, তাই ওর ওর জামা কাপড়গুলো বেশি ওরই থাকে, ওর বাবার থাকে। তো সবই কেচে নিলাম। কেচে রোদ আজকে বিশেষ এরকম রোদ করেনি, এখন বর্ষাকাল বলে বিশেষ এরকম রোদ করেনি, জামা কাপড় শুকোতে খুবই অসুবিধা হয়। তো জামা কাপড়গুলো আমি শুকনো করতে দিয়ে দেওয়ার পরে দেখো আমি রান্না করতেও চলে এলাম। আমি আজকে রান্না করব কাল্লা ভাজা, শাক ভাজা, আর হচ্ছে মাছ পেঁপে আর আলুর ঝোল। দেখো ভাতও বসিয়ে দিয়েছি একদিকে গ্যাসেতে, আর এদিকে তোমার শাক ভাজা হয়ে গেছে, কাল্লা ভাজা হয়ে গেছে, আর আলু আর পেঁপেগুলো যেগুলো ছিল ওগুলো আমি ভালো করে তেল দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। তারপর মাছটাও আমি ভালো করে ভেজে নিলাম লাল লাল করে।
তারপরে মশলা কষে আলু আলু আর পেঁপেটাকে কষে ভালো করে মশলার সাথে, তারপরে ওটাকেও ভালো করে কষে জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে তারপরে একটু ফুট আসতেই আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে প্রায় দশ মিনিট মতো আমি ফুটিয়েছি ঝোলটা, কারণ দশ ফ্লেভারটা আসবে বলে, মাছের ফ্লেভারটা না হলে আসবে না। দশ মিনিটের মতো মাছের ঝোলটা ফুটিয়েছি। দেখুন ফুটানোর মাছের ঝোল কমপ্লিট। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দেবো। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার রান্না কমপ্লিট হওয়ার পরে রান্না করেছিলাম, গ্যাসটা প্রচুর নোংরা হয়ে গেছিলো, তাই আমি রান্না করার পরে গ্যাসটা মুছে নিলাম, ভালো করে পরিষ্কার করে গ্যাসটাও মুছে নিচ্ছি। রান্না করার পর রোজই গ্যাস মুছি, রান্না করার পর কারণ গ্যাসটা নোংরা হয়েছে। আর যেদিন ডিম ভাজা হয় সেদিন মুছি না, যখন বাসন ধোয়া হয় তখন মুছি। রান্নার পরে যে বাসনগুলো ছিল, রান্নার যে বাসনগুলো আর মুড়ি খাওয়ার যে বাসনগুলো ছিল, আমি ওইগুলোও ধুয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো দেখো তোমরা, একটা একটা করে ধুয়ে নিলাম। আর আজকের ওয়েদারটা আগেই বললাম যে আজকের ওয়েদারটা বেশি ভালো নয়, বেশি রোদ রোদ তো দেয়নি, বৃষ্টিও হয়নি, আর প্রচুর গরম, গুমটুনি গরম, খুবই খারাপ ওয়েদার আজকে। তারপর আমি নিজে স্নান করে নিলাম, নিজে ফ্রেশ হয়ে গেলাম। ততক্ষণ আয়ুষ ঘুমোচ্ছিলো, তোমাদেরকে দেখানো হয়নি, আয়ুষ ঘুমিয়ে গিয়েছিলো। ওকে আজকে স্নান করতে দেরি হয়েছে, আর সাড়ে দশটার সময় ওকে স্নান করানো হয়। তো আমি রান্নার করে আমি নিজে স্নান করে আমি নিজে ফ্রেশ হয়ে তারপর আমি আয়ুষকে আজকে স্নান করেছি, খাইয়েছি। ও আজকে সাড়ে বারোটার সময় স্নান করেছে, আর ঘুম থেকে উঠতে দেরি করেছে, শুয়ে পড়েছিল সাড়ে নটার সময় আর উঠেছে সাড়ে বারোটায়। তো দেখো আমি প্রথমে মুখে একটা টোনার লাগিয়ে নিলাম। আমি মুখে টোনার লাগাই, ক্রিম ট্রিম কিছু লাগাই না। আর টোনারটা হচ্ছে বায়োটিকের all skin all skin type toner, যেটা সবাই ইউজ করতে পারে, সবার ক্ষেত্রেই চলবে, সবাই লাগাতে পারবে সেটা। আর খুবই কার্যকরী, মুখের যে কালো স্পটগুলো থাকে ওগুলো সব চলে যায়। তারপরে লিকুইড সিঁদুরটা পরি, কারণ আমার মাথায় সিঁদুর পরলে কুটকুট করে চুলকায়, তো আমি লিকুইড সিঁদুরটা পরি, কেয়াশেঠের লিকুইড সিঁদুর। দেখো আমি ফুল রেডি হয়ে গেছি, তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। তারপর আয়ুষ উঠে গেছিলো, আমি স্নান টান করার পরে আয়ুষ উঠে গেছিলো, তো ওকেও আমি ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে ভালো করে মালিশ করে করে ওকে আমি তেলটা মাখাই, কারণ এখন ছোটো তো, এখন যত মালিশ করবো তত শক্ত হবে, মালিশ করে করে তেলটা মাখাই। তো তারপর আমি ওকে চানটাও করিয়ে নিয়েছি। চান করে এসে ও দাঁড়িয়েছে ড্রেসিং টেবিলের ওপরে, ড্রেসিং টেবিলটার উপরে দাঁড়িয়েছে। তোমরা দেখো বদমাইশি করছে, ওরকমই আমাকে জামা কাপড় পরাতে হয়েছে, নাহলে কিছুতেই পরবে না, প্রচুর কাঁদছিলো, প্রচুর কান্না করছিলো। তো ওরকমভাবেই আমি জামা প্যান্টটা ওকে পরিয়ে নিলাম। তারপর ওকে মাথাটা আঁচড়িয়ে দেবো, তার জন্য তো ওকে আমার কোলে বসতে হবে, নাহলে তো আঁচড়াতে পারবো না। তার জন্য ও আমার কোলে কিছুতেই বসবে না, ড্রেসিং টেবিল ওপরে দাঁড়িয়ে থাকবে আর ওভাবেই ওকে করে দিতে হবে। সেই জন্য ও কাঁদছিলো প্রচুর। আর ছোটো বাচ্চার প্রচুর জেদ হয়, তো আমাদের আয়ুষের প্রচুর জেদ, ও যেটা বলবে সেটাই করতে হবে, নাহলে অসুবিধা হয়ে যাবে। তারপর ওকে ফ্রেশ করে দিয়ে, ও দেরি করে উঠেছিলো বলে তারপর ওকে খাইয়ে দিলাম। ও খাচ্ছিলো মাছের ঝোল, ঝোল দিয়ে ভাত খেতে ভালোবাসে না, শুধু মাছ আর আলু, পেঁপে, করলা ভাজা, শাক ভাজা সবই খায়, সব রকমই তরকারি খায়। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই, পরে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ ভালো।